আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে দারুণ কিছু উক্তির সংগ্রহ দেওয়া হলো। এসব কথায় আপনি নিজেকে অনুপ্রাণিত হবেন। বিশেষজ্ঞদের মতে আপনারা পছন্দের বাছাই করা কিছু উক্তি। এসব কথা যেমন বলেছেন খ্যাতিমান সাহিত্যিক, তেমনি বেরিয়ে এসেছে আপনার প্রিয় তারকার মুখ থেকেও। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। আপনার মূল্য আপনার মাধ্যমেই নির্ধারিত হতে হবে। আপনি কে তা জানতে অন্যের উপর নির্ভর করতে হবে না। বিএলএক্সে অন্যরা কি ভাবছে সে বিষয়ে চিন্তা করতে থাকলে আপনাকে তাদের বন্দিত্ব গ্রহণ করতে হবে। লাওজু। অবশেষে আমি নিজের থেকে পালিয়ে বেড়ানো বন্ধ করেছি। এর চেয়ে ভালো আর কি আছে? আমি নিজেই নিজের কাজ করি, আর আমি বিশ্বাস করি আমি সঠিক কাজটি করি। কারিনা কাপুর। আমি কাউকে তাদের নোংরা পায়ে আমার মনের মধ্যে দিয়ে হাঁটতে দেব না। মহাত্মা গান্ধী। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একজন সফল। নিজের মতো থাকুন, কারণ প্রত্যেকেই কেউ না কেউ নিয়ে ফেলেছে। অস্কার ওয়াইল্ড। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। Steve Jobs. যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। নেলসন ম্যান্ডেলা। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। মার্গারেটা। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সেই কাজে তুমিও সফল হবে। Stephen Hawking. সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছা। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দিবে।
একমাত্র নিশ্চুপ লোকই তার সফলতা দিয়ে তাক লাগিয়ে দিতে পারে। এমডস রস্ট্যান্ড। একটি সুন্দর পরিকল্পনা একটি সফলতার জন্যই যথেষ্ট। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা, আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। একজন মানুষের সফল বা ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। যদিও তুমি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো, অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। এপিজে আব্দুল কালাম আজাদ। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিতেই আসবে। আলবার্ট আইনস্টাইন। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো নিরানব্বই বার ভুল হয়েছে, তবে শততম বারে আমি সফল হয়েছি। নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে শুদ্ধ হয় এবং তার পালনকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। সূরা আলা। যার কার কথাটি সবচেয়ে বেশি ভালো লাগলো বন্ধুরা এই ভিডিও থেকে কমেন্টস।